সবাইকে নমস্কার। সাধ্যায় পাঠের সময় কেউ কথা বলবেন না প্লিজ। আনন্দ বচনামৃতম থেকে প্রবচন সংখ্যা একশো একত্রিশ। সাধনা মার্গে সাফল্যের তিনটি মৌলিক সূত্র। যখনই বা যেখানেই একটা কোনো কিছু করার চেষ্টা থাকে, অথবা কোনো ভৌতিক, মানসিক, এমনকি আধ্যাত্মিক ক্ষেত্রে কোনো কিছু অধিগত করার চেষ্টা করা হয়, সেখানে সাফল্য লাভ সহজলভ্য নয়। অর্থাৎ সফলতার পথে এগিয়ে যাওয়া খুব সহজ নয়। এই জন্যে তিনটি মৌলিক সূত্র খুব যত্ন সহকারে মনে রাখতে হবে। প্রথম সূত্র হচ্ছে, এ ধরনের সাধকদের সর্বনিম্ন যোগ্যতা কি রয়েছে? শিবের প্রদত্ত সংজ্ঞা অনুযায়ী সাধক সাধকের অবশ্যই একটি মানবীয় কাঠামো থাকতে হবে, তাকে মানুষ হতেই হবে। এটাই হলো সর্বনিম্ন যোগ্যতা। দ্বিতীয় জিনিসটা হলো সফলতার সাতটা গূঢ় তত্ত্ব তার জানা উচিত। সফলতার সফলতার সেই সাতটি গূঢ় তত্ত্ব কি? শিবপত্নী পার্বতীর এক প্রশ্নের উত্তরে শিব বলেছেন, ফলস্বতীতি বিশ্বাস সিদ্ধে প্রথম লক্ষণম, দ্বিতীয়ং শ্রদ্ধায় যুক্তম, তৃতীয়ং গুরু পূজনম, চতুর্থ সমতা ভাব, পঞ্চমে ইন্দ্রিয় নিগ্রহ, ষষ্ঠঞ্চ পরিমিতাহার, সপ্তম নৈব বিদ্যতে। পাটনায় আলোচনায় এ বিষয়ে বিস্তারিত বলেছি, তোমরা সেগুলি পড়ে নিতে পারো। এখানে কর্মের কার্যকারী পন্থা কি হওয়া উচিত? তোমরা জানো যে কেউ যদি তার লক্ষ্য ঠিকভাবে জানে অথবা শেষ লক্ষ্য ঠিকভাবে নির্ধারিত হয়, নির্ধারিত হওয়া সত্ত্বেও উপযুক্ত রাস্তার অভাবে সে তার লক্ষ্যে উপনীত হতে পারে না, এমনকি তার লক্ষ্যের নিকটবর্তীও হতে পারে না। এই বিষয়ে বলা হয়েছে, এই পথটা, এই কর্মধারাটা হওয়া উচিত পরিপাটেন পরিপ্রশ্নেন সেবয়া, অর্থাৎ কর্মে রূপায়ণে মানুষকে পরিপাত, পরিপ্রশ্ন ও সেবা সেবার আচরণগত দিকটা সম্বন্ধে পুরোপুরিভাবে অবহিত হতে হবে।
প্রণিপাত মানে কি? শব্দটি সংস্কৃত উপসর্গ প্র পরে সংস্কৃত নি উপসর্গের সঙ্গে সংস্কৃত পথ ধাতুর উত্তর ঘন প্রত্যয় যোগে নিষ্পন্ন হয়েছে। প্রণিপাত মানে হচ্ছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করা। কোথায়? না, তার লক্ষ্যের বেদিমূলে সাধককে পূর্ণভাবে আত্মসমর্পণ করতে হবে। কার কাছে এই আত্মসমর্পণ? ব্যক্তি জীবনের পরম লক্ষ্যের বেদিমূলে চরম সত্তার সত্তায় তার সর্বোচ্চ বিন্দুতে এই আত্মসমর্পণ করতে হবে। দ্বিতীয় জিনিসটা হচ্ছে পরিপ্রশ্নে নয়। কখনো কখনো মানুষ কিছু প্রশ্ন করে কিছু জানার জন্য, কখনো বা উত্তরদাতার শুধুমাত্র জ্ঞানের গভীরতা জানার জন্য প্রশ্ন করে, অথবা কখনো কখনো কিছু জেনে সেই মতো কাজ করার উদ্দেশ্যেই প্রশ্ন করে। এখানে পরিপ্রশ্ন মানে হচ্ছে কোনো ব্যক্তির কাছে প্রশ্ন রাখা হয় তার সদুত্তর পাওয়ার জন্য ও সেই উত্তর অনুযায়ী সে চলবে, একই বলা হচ্ছে পরিপ্রশ্ন। তৃতীয় বিষয় হচ্ছে সেবা। এখানে সেবা মানে নিঃস্বার্থ সেবা। এ সেবা কাকে করা হয়? নিপীড়িত মানুষকে। সেব্যের উপর নারণ বা ব্রহ্মভাব আরোপ করে সেবা করা হয়। সেই সেবা করে আমি এমন কোনো মহান বা বড় কাজ করছি না, বরং আমি সেব্যের নিকটই কৃতজ্ঞ হয়ে পড়ছি, কারণ সে আমাকে তার সেবা করার সুযোগটুকু দিয়েছে। সেখানে সেবা করার সময় এই ধরনের মনোভাবই সেবককে রাখতে হবে। তাই প্রত্যেককে সাফল্যের এই কর্মগত দিকটাকে মনে রাখতে মনে রাখতে হবে। এই কর্মগত দিকটা হলো প্রণিপাত, পরিপ্রশ্ন ও সেবার মূল নীতিগুলোকে অবলম্বন করে সেবা কর্ম সম্পন্ন করা। পনেরোই ডিসেম্বর উনিশশো আটাত্তর, কলকাতা। পরমপিতা বাবা কি, বিশ্বপিতা বাবা কি, ভগবান শ্রী শ্রী আনন্দমূর্তি জি কি।